আমার দেশ আমার পরিচয়, যান্ত্রিকতা ছেড়ে হারিয়ে যাওয়ার প্রচেষ্টা, কোলাহল ছেড়ে গুঞ্জনে, ঢেউ খেলে বেলা অবেলায়, কিছুটা উচ্ছ্বাস, মানসিক প্রশান্তি, বিক্ষিপ্তভাবে ছুটে চলা, সাময়িক আনন্দ, পরিশেষে আবারও একাকিত্ব এবং বেলা শেষে ফেলনা কোনো বস্তুর মতোই নিজেকে অন্যদের ভিড়ে নিক্ষেপ করা। তো চলুন গল্প শুরু করা যাক, গল্পের শুরু থেকেই। হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন অপেক্ষার পর আজকে আবার নতুনের গন্তব্যে যাত্রা।
যা হচ্ছে
একা যাব না, সঙ্গে নিয়ে যাব আপনাদেরও। তাহলে চলুন যাত্রাপথের সঙ্গী হিসাবে আমাদের ব্যাগটা গুছিয়ে নেওয়া যাক। যে কোনো জায়গায় ট্যুরে যাওয়ার আগে আপনার প্রয়োজনীয় সমস্ত খুঁটিনাটি জিনিসগুলো ভালো মতো গুছিয়ে নেবেন, যেমন আপনার মোবাইলের চার্জার, হেডফোন এবং অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন আপনার টুথব্রাশটা।
তো চলুন বেরিয়ে পড়া যাক। আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি এবং ইনশাল্লাহ এখন বের হয়ে যাব। ব্যাগ, বিশাল ব্যাগ, ব্যাগটা ঘাড়ে নিয়ে নিই। একটা সানগ্লাসও আছে। তো ইনশাল্লাহ যাত্রাপথে সকলে দোয়া করবেন যাত্রাটা ভালো হয়। তো চলুন যাওয়া যাক, আল্লাহ হাফেজ। পিছনের এই বাসটা করে তো আমরা যাব ঢাকা, ঢাকা থেকে ওখান থেকে কক্সবাজার।
আজকে আমাদের যাত্রা তর্কাতীতভাবে Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় টুরিস্ট স্পট Cox's Bazar. গতকাল রাতে আমি বাসে উঠে মেহেরপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। ভোর সকালে ঢাকায় পৌঁছেছি। এখন আরও দুইজন বন্ধুকে সাথে নিয়ে Cox's Bazar যাওয়ার জন্য রওনা হয়েছি। হাঁটছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। ওখান থেকে একটা লোকাল বাসে চড়ে চলে যাব কমলাপুর রেলওয়ে স্টেশন। শেষমেশ বাসে উঠে আমরা স্টুডেন্ট ভাড়া মাত্র ষাট টাকা দিয়ে পৌঁছে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আগেই বলে রাখছি, আমরা সস্তায় যাব বলে লোকাল ট্রেনে যাব বলে ঠিক করে রেখেছিলাম, তাই আগে থেকে কোনো টিকিট কাটা নেই। বাস থেকে নেমে গান গাইতে গাইতে স্টেশনের পথে হাঁটছি। আমরা বাসে করে আসার সময় রাস্তার দুই পাশের যে সমস্ত চট্টগ্রাম এবং কক্সবাজারগামী দূরপাল্লার বাসগুলো আছে, সেই সব বাস কাউন্টারগুলোর সামনে উপচে পড়া ভিড়। সামনের তিন দিন সরকারি ছুটি, একদিন ষোলোই ডিসেম্বর, তারপরে আবার শুক্রবার, তারপরে শনিবার। তো এই তিন দিনের সরকারি ছুটিকে সকলেই ভ্রমণের উদ্দেশ্যে কাজে লাগাচ্ছেন।
ও মায়ামি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্টেশনে ঢুকে আমরা তো একদমই হতবাক, এখানে উপচে পড়া ভিড়।
হইতো না।
আর টিকিট কাটা কাউন্টারের সামনে তো অনেক বড় একটা লাইন, কিভাবে টিকিট কাটবো সেটাই বুঝতে পারছি না। এখানে টিকিটের মূল্য মাত্র একশো পঁচিশ টাকা। দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিড়। এদের অধিকাংশই ছুটিতে কক্সবাজার কিংবা চট্টগ্রাম বেড়াতে যাবে। তারপর অনেক কষ্ট করে বিশাল বড় লাইন পার করে আমরা টিকিট কাটতে পেরেছি।
চল, অনেক পেড়ার পর ফাইনালি একটা টিকিট সংগ্রহ করতে পারছি। হয়ে গেল এটা। টিকিট দেখাইছি তো, হ্যাঁ টিকিট। ট্রেনের সিট সম্ভবত পাওয়া যাবে না, এত পরিমাণ ভিড় এখানে। তারপর আগামীকাল আবার ষোলোই ডিসেম্বর সরকারি ছুটি আছে, পরের দিনও ছুটি। তো সব মানুষ এখন যাচ্ছে, অনেকেই ট্যুরে, অনেকেই বাড়ি যাবে। মেল ট্রেনের জন্য বসে আছে অনেকক্ষণ যাব। একটা ট্রেনে ভুল করে উঠেও গেছিলাম, পরে দশ মিনিট পর ছাড়ার আগ মুহূর্তে আমরা জানতে পারলাম এটা চিটাগাং যাবে না, এটা সিলেট যাবে। আবার তড়িঘড়ি করে নামছি, আবার দৌড়ে গেছি ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে। ওখানে শুনলাম যে না, ট্রেন ওখানেও আসবে না, আবার দৌড়ায় আসছি এক নম্বর প্ল্যাটফর্মে। তো দৌড়াইতে দৌড়াতে আমি একটু টায়ার্ড, এই জন্য বসে পড়ছি। তো এখন বলতেছে যে চিটাগাং মেল এক্সপ্রেস আসতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যেতে পারে। শিডিউল ছিল সাড়ে দশটা, এক ঘন্টা লেট। কি হবে কিছুই বুঝতেছি না। টিকিট কাটছি খুব জোর জবরদস্তি করে, অনেক বড় লাইন পার করে টিকিট কাটছি। তো সব মিলে অনেক টায়ার্ড। তো দেখা হবে ইনশাল্লাহ। মানব ঢল লেগে গেছে, সিট পেয়ে গেছি। আরে নিচে পাইছি নাকি?
ট্রেনে ওঠার সময় একটা রীতিমতো যুদ্ধ।
আচ্ছা, আমাদের সাথে আরেকটা ভাই ছিল, সেটা কই পাইছেন? তো ভাই এবং বোন আমরা ফাইনালি উঠে পড়েছি চট্টগ্রাম মেইল ট্রেনে। সিট তো পাই নাই, প্রচুর গ্যাদারিং এখানে। Express, Chattala express, Chittagong mail train. Almost বারো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা আমাদের দাঁড়িয়ে জার্নি করতে হবে। পা রাখার পর্যন্ত জায়গা নাই, বসবো কোথায়?
এতগুলো মানুষের ভিড় ঠেলে শেষমেশ যখন ট্রেনে উঠলাম তখন সেখানে পা রাখার মতো জায়গা নেই। তারপরও অনেক কষ্টে দাঁড়িয়ে থেকে আবার কিছুক্ষণ বসে সকলে মিলে একসাথে গান গাইতে গাইতে এবং কাঠ খেলে সময়টা কাটিয়ে দিলাম।
আহ আমরা এখন লাকসাম। এবার কোথায় এটা? সারা রাত প্রায় অলমোস্ট দশ বারো ঘন্টা টানা দাঁড়ায় আছে। কিছু সময় বসছিলাম, খুব কষ্টকর একটা জার্নি। পরবর্তী স্টপে আমাদের কোথায়? ফেনী। ফেনীর পর সীতাকুণ্ড, ওখানে গিয়ে কি ট্রেনটা একটু রিলিজ হবে, কিছু যাত্রী নামবে, অনেক নেমে যাবে। রাত এখন ভোর সকাল হয়ে গেছে, অলমোস্ট সাতটা বেজে গেছে প্রায়।
এই শালা বুলেট ট্রেন নাকি রে?
তো অবশেষে আমরা চলে আসছি কোথায়? Chittagong railway station. এখান থেকে আমরা বাসে উঠবো, কক্সবাজার উদ্দেশ্যে একটা বাস নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন চিটাগাং স্টেশন।
ফাইনালি দশ এগারো ঘন্টার জার্নি শেষে আমরা শেষমেশ নামলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আপনারা যারা ট্রেনে করে চট্টগ্রাম আসবেন তারা আপনাদের টিকিটটা অবশ্যই সংগ্রহে রেখে দিবেন, কারণ মাঝে মাঝে এখানে স্টেশন থেকে বের হওয়ার সময় টিকিট চেক দেয়।
স্টেশন থেকে বেরিয়ে কিছুটা পথ পায়ে হেঁটে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। সকালে নাস্তা করব। রুটি ভাজি এসব মিলিয়ে আমরা জনপ্রতি মাত্র পঞ্চান্ন টাকা খরচ করে নাস্তা করে নিলাম। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে কিছুটা সামনে হেঁটে কিংবা রিকশায় করে অথবা মাহিন্দ্রা চেপেও আপনারা চলে যাবেন ব্রিজ মোড়। মাহিন্দ্রা ভাড়া জনপ্রতি মাত্র পাঁচ টাকা। ব্রিজ মোড় থেকে কক্সবাজারে অ্যাভেলেবেল বাস পাওয়া যায়। ভাড়া সিজন ভেদে দুশো থেকে চারশো টাকা পর্যন্ত হতে পারে।
This is Cox's Bazar city. This point name is last stop. যাই হোক, এই জায়গার নাম কি আমি নিজেও জানি না, বাসওয়ালা মামা নামাই দিল সেটাই জানি। আমরা এখন একটা ভালো মিষ্টির দোকানের সন্ধান করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আজকে কক্সবাজার প্রচন্ড পর্যটকের চাপ প্রায়। তো আমরা অনেক ঘুরে অনেক রাস্তা হেঁটে অনেক খুঁজে আমরা এত সুন্দর একটা বাসা পেয়ে গেছি, বন্ধুর বাসা, আবরার সাহেবের বাসা। আবরার সাহেবকে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, সে বান্দরের মতো লাফ দেওয়ার একটা পরিকল্পনায় আছে। Stay happy, stay cool.
খুব ভোর সকালে উঠে চলুন দেখে আসি লাবণী পয়েন্ট বিচ। বিচে প্রবেশ করেই দেখলাম এখানেও মানুষের উপচে পড়া ভিড়। সকলে এসেছে ঘুরতে। সকল মানুষের মধ্যেই উচ্ছ্বাস, চোখে আনন্দের ছাপ।
Wow, পা ভিজিয়ে দিয়ে চলে গেল।
সমুদ্রের নোনা জলে পা ভিজিয়ে আমরা বেশ কয়েক ঘন্টা ঘোরাঘুরি করলাম। অত্যন্ত সুন্দর একটা দিন।
ওয়াও।
আজকে আবার শুক্রবার, তাই অত্যন্ত সুন্দর একটা মসজিদে জুম্মার সালাহ আদায়ের জন্য এসেছি।
আমরা এখন বেরোচ্ছি ঘুরতে যাওয়ার জন্য না, আমরা এখন আজকে চিটাগাং, আমরা আজকে হয়েছে মারা হয়েছে। আচ্ছা, তো আমরা আজকে কক্স
তুই ওরে না, ওরে কইতে দে।
কক্সবাজার শহরটা ঘুরে দেখবো।
হ্যাঁ, ওরে ক।
তোরা হড়ে
আরে ইয়ান ইয়ান বাইরে বাইরে করে কেটা
কে আই নাই
কিমান কিমান জানি লাগতাছে।
বিভর বাইরে বাইরে করতেছে, আপনারা চাক্ষুষ দেখতে পাচ্ছেন। সে আবরা সাহেব ওই যে।
এমান ঠিক আছে, তুমি আব্বুর সাথে। হ্যাঁ, আর পানি বিন্না রাখি লেগে দেন
আমরা এখন একটা প্রাইভেট কারের ভিতরে আছি
বিছানা দেন করি
কক্সবাজার সিটি ট্যুর দেওয়ার জন্য।
আর মানে বিন্না রাত ফোন করে আর অনেক রাত ফোন দিন না I I তোর ফোন দিন না আর আর মানে হয়তো তুই আজকে স্যার ফোন করে আর কাম সাথে গেলাম
শহরের ভিতরে বিভিন্ন যেসব দেখার মতো জায়গাগুলো আছে সেগুলো দেখার উদ্দেশ্যে আমরা বেরোইছি। আমাদের সাথে আছে বিভোর, কর্নারে রাশেদ বসছে, এদিকে তাকা।
ও ফোন করে না
সানগ্লাস আমারও আছে, আমি পড়তেছি না গাড়ির ভিতরে।
গিয়ে হেদু বললা
তোমরা গাড়ির ভিতরেও সানগ্লাস খোলো না, কি হয়ে গেছে?
আমরা এখন কক্সবাজারের প্রধান সড়ক হয়ে ইনানি হিমছড়ি পাটুয়ার ট্যাক্সি বিচের পথে।
সমুদ্রের পাড়ের বিলাসবহুল হোটেল দেখতে দেখতে আমরা কক্সবাজার সিটি ট্যুর দিয়ে বেড়াচ্ছি।
ওয়াও, তোর কক্সবাজার মেরিন ড্রাইভকে আমরা প্রতিদিন আসতেছি। বত্রিশ দাম কত?
পরীক্ষা দিতে গেছিল, সেও পরীক্ষা
হ্যালো, আমরা এখন আছি হিমছড়ি বিচ। এটা কি হিমছড়ি বিচ?
এটা সালসা বিচ।
তো আমরা এখন আছি সালসা বিচ। এখানে আমরা কিছুক্ষণের জন্য বসছি কোনো কিছু একটা স্ন্যাক্সের জন্য। সূর্য ডুবে গেছে পিছনে।
আমরা তো কালো, এই জন্য আমাকে দেখা যাইতেছে না।
না, কেউ কেউ দেখা যাচ্ছে না।
দাঁতগুলো দেখা যাইতেছে নাকি দেখতো, ক্লোজ আপ দিয়ে ব্রাশ করছি, দাঁতগুলো দেখা যাইছে না।
আচ্ছা দেখি দাঁত দেখি কাকে বরজা মনে হয় কিনা। কই দাঁত দেখা
ওই যে দেখা যাচ্ছে।
না, এখানে বজরা কি শুধুমাত্র আমি আছি, দেখা যায় আমাকে, আমি ফ্রন্টে আছি এজন্য। সূর্য তো ডুবে গেছে। সামনে কি এটা, কি হোটেল এটা?
আমি তো তাহলে কি ছবি তুলে দিতাম? হ্যাঁ, হ্যাঁ, তাহলে যদি খাইতাম না পড়তাম না পিন্দিতাম।
কিচ্ছু করার নাই। তুমি যেটা তুলছো না রাশেদের ফোনে, এটা ধৈর্য ধরো, ছবিগুলো দেখলে তুমিও বুঝবে এটা ভালো হয়েছে না। তোরা তোর ভরতেও না।
সূর্য ডোবা পর্যন্ত সমুদ্রের পাড়ে ঘুরে বেড়ালাম, তারপর আবারও ভিন্ন কোনো পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা।
রাত এখন কিছুই হয় নাই, এখন বাজে মাত্র সাতটা পঁচিশ। আমরা ঘুরতেছি বালিয়াড়ির ওপর, দেখতেছি। সবচেয়ে খারাপ একটা বিষয় কি, এই যে আমরা বাঙালিরা যেখানে আসি, বাঙালি দোষ দেব না, যাই হোক আমরা পর্যটকরা যেখানে আসি, আমরা এখানে জিনিসগুলো কি ময়লা করে যাই, জায়গার একটা পরিচ্ছন্নতা পবিত্রতা নষ্ট করি। এই যে দেখেন কতগুলা প্লাস্টিকের বোতল এখানে পড়ে আছে, বাচ্চাদের ডাইপার এখানে পড়ে আছে। এগুলা যারা পর্যটক আছেন, টুরিস্ট যারা আসেন, তাদের কাছে একান্তই বিনীত অনুরোধ, আপনারা জায়গাগুলো ময়লা করেন না, নষ্ট করেন না। এখানে অনেক জায়গায় জায়গায় ডাস্টবিন দেওয়া আছে, আপনারা ওখানে ময়লাগুলো ফেলতে পারেন। এতে কি আপনার দেশের সৌন্দর্যটা রক্ষা হয়, সৌন্দর্যতাটা বজায় থাকে। আরও যারা পর্যটক আসবে তারা দেখে কি জায়গাটার সৌন্দর্যটা ভালো মতো উপভোগ করতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ, এই কাজগুলো কইরেন না প্লিজ। তো সমুদ্রের পাশে বসে টং দোকানের চা খাওয়া দারুণ একটা অনুভূতি। বন্ধু রিয়াদ গালাগালি করতেছে, আমি একটু পরপর ব্লগ করে দেখা।
ওই যে বিড়ি, হ্যাঁ হ্যাঁ,
সাথে আছে রাশেদ। তোর ফোনে ভাইব্রেশন দিতেছে।
নুরানি চেহারা না
পিছনেই সমুদ্র, সমুদ্রের ঢেউ ভাঙা গড়ার খেলা তো চলতেই আছে অনবরত। অ্যাপেলের চুলা,
অনেক রাত পর্যন্ত ঘুরে কক্সবাজার বাণিজ্য মেলায় কিছুক্ষণ সময় কাটালাম। আজকের দিনের ঘোরাঘুরি এখানেই শেষ। আগামী পর্বে আমরা যাব সোনাদিয়া দ্বীপের উদ্দেশ্যে। সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। শেষমেশ আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যখনই যেখানেই ঘুরতে যাবেন প্রাকৃতিক পরিবেশ কোনোভাবেই নষ্ট করবেন না।
পাঞ্জাবি একদম পাঁচশো টাকা।
ব্যবহৃত প্লাস্টিকের জিনিস এবং অন্যান্য সকল ময়লা আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। ধন্যবাদ।
মেলা যায় কি আনতো একটা কাঠ নিয়ে।